সূরা ফাতিহা সাতবার পড়ে পানিতে ফু দিয়ে বাড়ির চারপাশে পানি ছিটিয়ে দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকেই সূরা ফাতিহা সম্পর্কে অবগত নন। সূরা ফাতিহার ভিতরে শেফা রয়েছে। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়। অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ সারাংশ সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। সূরা ফাতিহাকে বলা হয় শিফা উম মিন কুল্লি দা, সকল রোগের ওষুধ রয়েছে। সূরা ফাতিহা সাতবার পড়ে কোনো ব্যক্তি যদি পানিতে ফু দিয়ে ওই পানিটা খায়, যত বড় ধরনের রোগ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শিফা দান করবেন। ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা শিফা দান করবেন। হ্যাঁ, যদি বড় সমস্যা হয়ে যায় আপনি ডক্টর দেখাবেন, এরপরে দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। এখন কোনো ব্যক্তি যদি সূরাতুল ফাতিহা সাতবার পরে পানিতে ফু দেয়, ওই পানিটা যদি ঘরের চারপাশে ছিটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতার নিয়ামত দিবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান।